কি বাইকের তো লাগে না টোল?
বাইকের রোল লাগে আপ ডাউন দশ টাকা, আপ ডাউন দশ টাকা লাগবে এটা।
হ্যাঁ, কবে থেকে লাগছে এটা?
পাঁচশো এপ্রিল থেকে।
এতবার darjeeling গেছি, জীবনে এই সিনটা দেখিনি, জীবনেও দেখিনি। দেখো, জীবনেও দেখিনি আমি। Look at the weather, wow! সাথে জল, যাতা darjeeling লাগছে দেখতে। দেখো জ্যামের পরিস্থিতি, পাঁচশো মিটার রাস্তা যেতে আমাদের সময় লাগলো পাক্কা এক ঘন্টা। darjeeling এ এরকম জ্যাম হয় শুনেছিলাম, আজকে প্রথমবার দেখলাম। At the view man, look at the view. জান্নাত, এটা জান্নাত। এমনি darjeeling কে পাহাড়ের রানী বলা হয় না, এই ওয়েদার, এই সৌন্দর্য, এই সব কিছুর জন্যই কিন্তু বলা হয়। ও ও কি ওয়েদার বাবা, কি weather. Hey guys, welcome welcome back to the channel. Good morning from Siliguri. তো আমরা পুরো ভিজে নে একসা হয়ে আমরা শিলিগুড়িতে এসে পৌঁছেছি। অবস্থা রীতিমতো কেরোসিন হয়ে গেছে। এই যে দেখো, সমস্ত কিছু ভিজে যাতা অবস্থা, ওর পায়ে পুরো জল টল ঢুকে গেছে, আমার বাইকও পুরো একদম ভেজা, লাগেজ ফাগেজ সমস্ত কিছু ভেজা। জানি না ভেতরে কতটা কি জল ঢুকেছে। শিলিগুড়িতে যখন এসে পৌঁছেছি তখন নিশ্চয়ই কোনো নতুন ডেস্টিনেশনে যাব। ফাইনালি যে ডেস্টিনেশনটায় আমরা যাব সেটা কিন্তু এখান থেকে আর এই পঞ্চাশ ষাট কিলোমিটার মতো। তো ভীষণ ভালো জায়গাটা, মানে জায়গাটার নেচার বিউটিটা তো দারুণ, তার সাথে সাথে ওখানে কিন্তু বেশ মিস্টিরিয়াস ব্যাপার স্যাপার হয়। তো সেই মিস্ট্রিটাকে আমরা গতবার ক্রিয়েট করে গেছিলাম, মানে আমরা গিয়েছিলাম হচ্ছে ডাউহিল, সে ডাউহিলেই আবার আমরা যেতে চলেছি। কারণ কি একদিনের ছুটি পেয়েছিলাম, বেশি দূরে কোথাও যাওয়া হচ্ছিল না। আর ডাউহিলের হোমস্টে থেকেও আমাদের ডাকছিল যে চলে এসো, ঘুরে যাও, ভালো লাগবে তোমাদের। বেশ কিছু নতুন ওদের সংযোজন হয়েছে, সেগুলো আমাদের দেখাবে। তো ভাবলাম এটাই সুযোগ। মোটামুটি আট দশ জন বন্ধু মিলে কিন্তু আমরা চলে চলে এসেছি অলরেডি শিলিগুড়ি। এখান থেকে ডাউহিল আর মোটামুটি ওই পঞ্চাশ ষাট কিলোমিটার মতো। তো যেতে মোটামুটি এক ঘন্টা সময় লাগবে, কিন্তু বিশ্বাস করো পুরো ভিজে সপ সপ করছে গোটা, মানে আপার লোয়ার সব কিছু। একদম শিলিগুড়ির মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। চলো সামনেই আর একটু কিছু দূর পরে গেলেই কিন্তু আমাদের পাহাড় দেখা দেবে। আর দেরি না করে চলো ঝট করে এখান থেকে বেরোই। সাড়ে আটটা বাজে, টার্গেট করছি দশটার মধ্যে আমরা হোমস্টেতে ঢুকে পড়বো। বলে না যে পজিটিভ থিঙ্ক করো, তো সব খারাপের মধ্যেও কিন্তু বেশ কিছু ভালো ভালো জিনিস থেকে যায়। যেমন বৃষ্টিটা হওয়ার জন্য যেটা লাভ হয়েছে, ওয়েদারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, যার জন্য পাহাড়ের ভিউটাও কিন্তু আমরা খুব ভালো পেতে চলেছি। ওয়েদারটাও বেশ মিষ্টি ওয়েদার হয়ে গেছে। মানে শিলিগুড়িতে ঢুকলেই দেখবে এখন একটা প্যাচ প্যাচে গরম থাকে, সেই গরমটা একেবারে নেই, কিন্তু একটা মিষ্টি ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। অ্যাকচুয়ালি ডাউহিলে আমরা যখন এর আগের বার এসেছিলাম, তোমাদের বলেছিলাম যে মানে ঠিক করে আমরা বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি কিছু আছে না নেই, হয়তো আমরা মনের ভুলেই ভয় পেয়েছিলাম বা এরকম কিছু হয়েছিল। তো আজকে কিন্তু ডাউহিলকে পুরো ভালোভাবে এক্সপ্লোর করবো আমরা। ব্লগটাতে জুড়ে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মানে আমারও কিউরিসিটি একটা ছিল যে আমি যে ভয় পেলাম, জেনারেলি আমার খুব একটা কোনো কিছুতে ভয় ডর লাগে না, আমি যে ভয় পেলাম, ভয় ভয় পাওয়াটা কি আদৌ ওয়ার্থ it? ঠিক আছে, ভয়ের জিনিস হলে ভয় না হয় পেতেই পারি আমি, কিন্তু যে আমি যে ভয় পেলাম ডাউহিলে, ভূতের ভয়, সেটা কি আদৌ ঠিক? তো সেইটা জানতেই মানে বিশেষ করে আরো কিউরিসিটি, যখন দেখবে কোনো কিছু নিয়ে তোমরা ব্যাপারটার মধ্যে ঢুকবে আর সেটা যখন অর্ধেক আধখাঁচড়া হয়ে জেনে থাকবে, তখন দেখবে সবারই এই প্রবলেমটা হয়। তো অন্তত আমার তো হয়, কিউরিসিটি চলছিল মনের মধ্যে, আদৌ কি হলো আমার সাথে। তো সেই জিনিসটাকে আজকে ক্লিয়ার করার জন্য কিন্তু আমি ডাউহিলে আবার যাচ্ছি। সামনেই দার্জিলিং মোড়, দার্জিলিং মোড় থেকে আমরা বাঁদিকে ঢুকে যাব। আমরা উঠে গেছি কিন্তু বালাসন সেতুর উপর। কোনোদিনও এই নদীতে কোনোদিন জল দেখিনি, আজকে কিন্তু জল রয়েছে, ভালো লাগছে দেখে। দেখো আমরা খাপড়াইল মোড় থেকে কিন্তু বাঁদিকে নিয়ে নিলাম। আর সামান্য কিছুক্ষণের অপেক্ষা, পাহাড় আমাদের দেখা দিতেই চলেছে। আমরা যারা সমতলে থাকি, এই পাহাড় দার্জিলিং, গ্যাংটক বা কার্শিয়াং, এগুলোর উপর আমাদের কিন্তু একটা আলাদা রকমের ক্রেজ রয়েছে। এই যে দেখো কার্শিয়াং মাত্র কুড়ি কিলোমিটার এখান থেকে। আর আমার বাইকে একটু পেট্রোলটা ফুল করে নিতে হবে, তাহলে সুবিধা হবে। সামনের পাহাড়ের ভিউ কিন্তু আমরা পেয়ে গেছি, আর অসাধারণ ওয়েদার হয়ে গেছে, অসাধারণ ওয়েদার, এত সুন্দর, এত প্লেজেন্ট ওয়েদার যে কি বলবো তোমাদের। উফ উফ উফ, কি সিনিক বিউটি, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে জাস্ট। আর এত সকাল সকাল আমরা ঢুকে পড়েছি, সাড়ে আটটা বাজে, আমরা কিন্তু একদম পুরো কার্শিয়াং এর মানে মুখটাতে ঢুকেই পড়েছি। কি সুন্দর লাগছে জাস্ট দেখো। আহা হা হা হা। এই শেডটাতে আসা মানেই কিন্তু পাহাড়ের মুখে ঢুকে পড়া, মানে পাহাড়ে এন্ট্রি হয়ে যাওয়া। আর আমাদের বন্ধু এখানে পৌঁছে গেছে আগেই, ওই সামনে দাঁড়িয়ে রয়েছে। আর সামনে দেখো বিশাল বড় স্ক্রিনে পাহাড় দেখা দিয়েছে। ও এত সুন্দর লাগছে, দেখ আজকে ওয়েদারটাই অন্যরকম লাগছে, heavy heavy weather, heavy weather.
খবর পেলাম ওই কার্শিয়াং darjeeling যাওয়ার জন্য একটা নতুন রোড খুলেছে, সামনে গিয়েই বাঁদিকে কোথাও একটা টার্ন নিচ্ছে, ওই জায়গাটা খোঁজার চেষ্টা করবো। যদি ওই রোডটা খুঁজে পাই তাহলে ওই রাস্তাটা দিয়ে আজকে উঠবো। শুনেছি রোডটা নাকি ভীষণ ন্যারো আর খুব খারাপ। চলো দেখি, চেষ্টা করবো এটাকে খুঁজে পাওয়ার, তাহলে কিন্তু একটা নতুন রাস্তা হবে এটা। সামনে দেখো কি লেখা আছে, welcome to Darjeeling, thank you. সামনে একটা টোল আছে, আমি অনেককেই দেখি, অনেক বাইকারদের দেখি, রিসেন্টলি দেখছি যে প্রচুর বাইকার এটাতে টোল টোল দিচ্ছে। এই যে কি বাইকের তো লাগে না টোল?
বাইকের রোল লাগে আপ ডাউন লাগবে, আপ ডাউন দশ টাকা লাগবে রে।
হ্যাঁ, কবে থেকে লাগছে এটা?
ফার্স্ট এপ্রিল থেকে চালু হয়েছে নতুন কোম্পানির,
কবে থেকে?
First April.
First April থেকে। আমি তো এপ্রিলে গিয়েছি, আমার তো লাগেনি।
এপ্রিলে গেছে লাগবে
বাইকের তো লাগে না। হঠাৎ করে বাইকের আবার কবে থেকে শুরু হলো?
কত কত এসছে?
জোরজার করছো নাকি, না লোকাল লোকদেরকে ছেড়ে দিচ্ছ আর আমাদেরকে দিচ্ছ?
স্লিপ দিচ্ছি, স্লিপ
নিয়ে তো নিনে রে। যাই হোক, এটা নতুন আপডেট, আমার কাছে এই আপডেটটা ছিল না। দার্জিলিংয়ে যেতে তোমাদের বলছিলামই যে বাইকে টোল লাগে না, আর দেখো আজকেই টোল লাগলো। আর এইটাতে টোল দেওয়া মানেই কিন্তু পাহাড়ে ওঠার টিকিট কেটে ফেলা। আর আবার ওয়েদারটা কতটা খারাপ হয়ে গেছে, মানে একটু সামান্য উঠতে গিয়ে কিন্তু আমরা মারাত্মক কুয়াশা পেতে চলেছি, যা মনে হচ্ছে আমার। এই রোডটা নতুন খুলেছে, যাবি? भैया ये रोड कहाँ जा रहा है? ये রোড রোহিণী। ওরে কাকা দেখো দেখো বাদিকটা দেখো, স্রোত দেখো জলের। অন্য সময় এই ঝর্ণাগুলোতে জলই থাকে না। এতবার darjeeling গেছি, জীবনে এই সিনটা দেখিনি, জীবনেও দেখিনি। দেখো জীবনেও দেখিনি আমি। এই জায়গাটা কিন্তু খুব রিস্কি হয়ে আছে। বাবা দেখো, জীবনে দেখিনি আমি এরকম পুরো রাস্তা ভর্তি করে এভাবে জল নামা কোনোদিন দেখিনি। Thank you. দাদারা আমাদেরকে হাত দেখিয়ে থামিয়ে দিয়েছিল, মানে একটু স্পিডে যাচ্ছিলাম আমি, মানে বুঝতে পারবো না হয়তো জলটাতে হট করে পড়ে গেলে স্কিড করে যেতে পারতো। Look at the weather, wow, সাথে জল, যাতা darjeeling লাগছে দেখতে।
এতবার এসছি এই রুটে, বাট এরকম আমি কিন্তু সিচুয়েশন কোনো সময় দেখিনি। ওফ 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 ওফ, এইখানেও কিন্তু খাওয়া যায়, খাবি? চল ওই সামনে ক্যাফেটাতেই যাই। আমার মনে হয় কি বৃষ্টি নামতে পারে, ফালতু হোমস্টে চলেই এসছি। দেখি সামনে হয়তো আমরা ক্যাফেতে নাও খেতে পারি, কারণ ওয়েদারটা না খুব খারাপ হয়ে এসছে। যদি এইসব জায়গায় দাঁড়াই সময় নষ্ট হবে, হোমস্টে পৌঁছাতে গিয়ে দেখা গেল পড়লো বৃষ্টি। ও হো ওয়াটারফলটা দেখ, ওরে ওয়াটারফল দেখ, ও সেরা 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 ভিউ। হ্যাঁ সেরা সেরা সেরা।
করে দিতে হবে।
Look at the view man, look at the view. জান্নাত, এটা জান্নাত। এমনি দার্জিলিংকে পাহাড়ের রানী বলা হয় না, এই ওয়েদার, এই সৌন্দর্য, এই সব কিছুর জন্যই কিন্তু বলা হয়। আর তুমি এই দার্জিলিংয়ে যতবার আসবে দার্জিলিং তোমাদের নিরাশ করবে না, প্রতিবার একটা অন্য রূপে ধরা দেবে। আহা, সামনেই লেখা রয়েছে I love Kurseong. ও ভাই সাহা, what a weather, what a weather, অসাধারণ অসাধারণ, জাস্ট মায়াবী লাগছে দেখতে, মায়াবী। এতবার দার্জিলিং এসেছি, এই ওয়েদার কোনোদিন পাইনি, লিটারেলি দারুণ লাগছে দেখতে। ও ও কি ওয়েদার বাবা, কি ওয়েদার, মেঘ উঠছে পুরো মেঘ। I love Kurseong থেকে মাত্র এক কিলোমিটার পেছনে রয়েছি। ভেবেছিলাম সোজা গিয়ে হোমস্টেতে দাঁড়াবো, বাট যে ওয়েদারটা সামনে দেখতে পেলাম সত্যি না দাঁড়িয়ে থাকতে পারলাম না। দেখো শুধু এই সাইডটা কি মায়াবী লাগছে দেখতে, দেখো কি মারাত্মক লাগছে। বাইকটাকে জাস্ট এখানে পার্ক করেছি আর সবাই আমরা দাঁড়িয়ে এখানে ছবি তুলছি। অসাধারণ নেচারের কি খেলা! এই জিনিস এত সুন্দর ভিউ অনলি নেচারই দিতে পারে। তুমি যত কিছু করো, যত টাকা খরচা করো, এই ভিউ কোনোদিনও পাবে না। এই ভিউ দেখে সত্যি কোনো কথা বলতে ইচ্ছা করছে না, কোনো কিছু আসছেও না মাথাতে যে কিছু বলি, জাস্ট ভিউটাকে এনজয় করতে ইচ্ছা করছে। হ্যাঁ, আর এত ঝর্ণা, মানে দার্জিলিং যাওয়ার পথে বা কার্শিয়াং যাওয়ার পথে যে এত ঝর্ণা আছে, এই সময়টা না আসলে জানতেই পারতাম না। সব শুকনো দেখেছি, আজকে প্রত্যেকটা ছোট বড় সমস্ত ঝর্ণাতে কিন্তু জল রয়েছে। এই সমস্ত টুরিস্ট এরা সব ছবি তুলছে। এই যে সামনেই লেখা রয়েছে I love Kurseong. এইবার আর দাঁড়াবো না, অনেকবার দাঁড়িয়ে এখানে ছবি তুলেছি।
আর যেহেতু ফগ রয়েছে ছবিও খুব একটা ভালো আসবে না। আর আমরা যতবার যাই এই দোকানটাতে কিন্তু মোমো খাই, এই যে দেখাচ্ছি, ভীষণ ভালো লাগে। এইবার আর দাঁড়াবো না, কারণ কি খিদেও খুব পেয়েছে। এই দোকানটা, এই দোকানটা ভীষণ খিদে পেয়েছে, তার সাথে বলছে সবাই একটু ফ্রেশ হবো দিয়েই খাবো। আর হোমস্টে মাত্র এখান থেকে ছ কিলোমিটার, তো চলেই যাই হোমস্টে। বাট আজকে না আসলে সত্যি জানতে পারতাম না এরম বিউটি রয়েছে আমাদের শিলিগুড়ির কত কাছে। মাত্র শিলিগুড়ি থেকে আমরা কত কিলোমিটার এসেছি, মাত্র এসেছি আমরা পঁচিশ কিলোমিটার মতো। তার মধ্যে দেখো কি ওয়েদার, মানে সকালবেলা ভোরবেলা তিনটের সময় যখন আমরা রওনা দিচ্ছিলাম, এই জ্যাকেট, রাইডিং গিয়ার প্লাস হচ্ছে ভেতরে একটা পাতলা বেস লেয়ার, এগুলো পরে দরদর করে ঘামছিলাম। এখন মনে হচ্ছে এর উপর একটা কিছু এক্সট্রা চাপাতে হবে। কয়েক কিলোমিটারের মধ্যে কি ওয়েদারের ডিফারেন্স, হা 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 হা, next level, next level weather. আর ভিজিবিলিটি কিন্তু খুব কম। এই দেখো সামনেই রয়েছে কিন্তু কার্শিয়াংয়ের গেট। আর কি দার্জিলিংয়ে আমি শুনেছিলাম মারাত্মক নাকি জ্যাম হচ্ছে, আজকে সেটা ফেস করলাম। লিটারালি দুশো মিটার রাস্তা বেরোতে আমাদের সময় লাগলো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ধরে রাখো। এই যে দেখো সামনে সমস্ত কিছু লেখা রয়েছে, ঘুম ছাব্বিশ কিলোমিটার, darjeeling হচ্ছে তেত্রিশ কিলোমিটার। চলো আমাদের ডেস্টিনেশন তো কার্শিয়াং, আর বেশি দূর না আমাদের হোমস্টে এখান থেকে। আবার সেই পেয়ে গেছি জ্যাম। দার্জিলিংয়ে এরকম জ্যাম হয় শুনেছিলাম, আজকে প্রথমবার দেখলাম। দেখো জ্যামের পরিস্থিতি, পাঁচশো মিটার রাস্তা যেতে আমাদের সময় লাগলো পাক্কা এক ঘন্টা। উফ, এখনো ম্যাপে পুরো রেড হয়ে আছে। আসলে রাস্তা এতটা কনজাস্টেড, তার মধ্যে ডান দিকে যেহেতু টয় ট্রেনের লাইন রয়েছে না, যার জন্য এই অবস্থা। আর বড় বড় সব ডাম্পারগুলো চলছে তো, যার জন্য আরও বেশি জ্যাম হয়ে গেছে। আর মোটামুটি সাত আটশো মিটার গিয়ে আমাদের ডান দিকে ঢুকতে হবে।
এখানে এখানে আছে।
হ্যাঁ
বিশাল ব্যাপার।
আর রাস্তা উফ বাপরে, জ্যামে নাজেহাল হয়ে গেলাম পুরো। ফাইনালি কিন্তু আমরা পুরোপুরি ফ্রেশ হয়ে গেছি। এই যে বাইকগুলো সব রাখা রয়েছে এখানে, আমাদের বাইকটা ভেতরে আছে, এই যে এখানে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ। ফ্রেশ হয়ে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর তারপরে চলে এসেছি আমাদের লাঞ্চ। লাঞ্চে রয়েছে এখানে পেঁয়াজ টেঁয়াজ দেওয়া মুসুর ডাল। এই মুসুর ডালের টেস্ট ভীষণ ভালো হয়, তোমরা তো খেয়েছো, কেমন খেতে?
সুপার।
আর এখানে রয়েছে ডিম, ডিমের কারি, এটাতে কি রয়েছে?
হ্যাঁ, আমি ভিডিও
ভাত, আর এটাতে রয়েছে বাঁধাকপি, এই করলা ভাজা, আর ওটাতে রয়েছে বাঁধাকপি। চলো ঝটপট খাই, কারণ বিভৎস খিদে লেগেছে। খাবার দাবার খাই, দেন বৃষ্টি পড়ছে বাইরে অলরেডি, যদি বৃষ্টিটা কমে আসে তাহলে আমরা বাইরে ঘুরতে বেরোবো। লাঞ্চ করে সত্যি কথা বলছি শুয়ে পড়েছিলাম, আর ওয়েদারটাও ভীষণ খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর ওই জন্য একটু শুয়েও পড়েছিলাম, যেহেতু সারা রাত না ঘুমিয়ে বাইক চালিয়েছিলাম, তাই ঘুম ঘুমিয়ে পড়েছিলাম। সবাই উঠে ফ্রেশ হয়ে গেছে, স্ন্যাক্সও চলে এসছে। এই যে এখন ওয়েদারও ক্লিয়ার হয়ে গেছে। এই সাইডটাতে তোমার ডাউহিলের সেই ভুতুরে কাণ্ড কারখানাগুলো হয়। আর এখন স্ন্যাক্স নিয়ে বসে গেছি, এই যে দেখতে পাচ্ছ মোমো আছে আর চা আছে, লাল চা বলেছিলাম। তো এই হলো ব্যাপার, স্ন্যাক্সটা খাবো, তারপরে কিন্তু যাব আমরা পাশে ডাউহিল আছে সেই ভূত খুঁজতে। ভূতের মেশিন মেশিন এবার নিয়ে এসেছি, সত্যিকারের ভূত আছে কিনা সেটা তোমাদের পরের ব্লগে জানাবো। তো চলো এই ভিডিওকে একদম টানছি না, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তারা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও, এই ভিডিও থেকে আমাকে প্রথমবার দেখো, তাহলে অবশ্যই বলে দিই এরকম প্রচুর অ্যাডভেঞ্চারাস ভিডিও কিন্তু আমি বানাতে থাকি, যার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে ফ্যামিলি মেম্বার হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। তো আমরা এখন বয়েজ স্কুলের ভেতরে হাঁটছি, আলাদা রকমের এক্সপিরিয়েন্স। এই যে দেখো।
মোবাইল বার করো, মোবাইল।
উপরে কি আছে?